নমস্কার সকলকে। আমি বিগত 3 সপ্তাহ ধরে মূলাধার চক্রের উপর কাজ করছি। এতে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করলাম নিজের উপর। আমি ডায়েরিতে লিখেছি রীতিমতো, এত পরিবর্তন যে মনে থাকবে না বলার সময়। আচ্ছা, তার আগে বলি, আমি যে কাজ করছিলাম, আমি ওম নমঃ শিবায় মন্ত্র জপ করছিলাম জ্ঞান লাভের জন্য। সেখান থেকে মূলাধার চক্রে কাজ শুরুটা কিভাবে হলো? আমি একটা সংকল্প করেছিলাম যে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করব ততদিন পর্যন্ত যতদিন না আমার জ্ঞান লাভ হয়। প্রথমে সংকল্প ছিল যে শ্রাবণ মাসটা জুড়ে করব। শ্রাবণ মাস জুড়ে আমি করেছি, মাঝামাঝি থেকে শুরু করেছিলাম। আর তারপর এই সংকল্পের মাঝে আরেকটা সংকল্প করি যে যতদিন জ্ঞান লাভ না হবে ততদিন আমি এই ওম নমঃ শিবায় মন্ত্র জপ করব। এবং এই জপের মাঝেই আমার একদিন দাঁতে ব্যথা হয়, দাঁতে ব্যথা শুরু হয়। তো তারপর আমি নিজের থেরাপি শুরু করি, নিজের হিলিং করি। আমি এর আগেও করেছি, এটা নতুন নয়। দাঁতের নিয়ে আমার বেশ ভুগতে হয়, মাঝে মধ্যেই ভুগতে হয়। এমন অবস্থা হয় যে একটা ভাতের কণা পর্যন্ত দাঁতে কাটতে পারি না। তারপর নিজেই থেরাপি দিয়ে কমাই। ডাক্তারের কাছে গেলে তো এখন সে দাঁত তোলার কথা বলবে, এখন দাঁত তোলাতে আমি <laughs> রাজি নই। আচ্ছা, তো এইভাবেই কমাই আবার। আচ্ছা, যাই হোক, তো সেই দাঁতের ব্যথার জন্য আমাকে মূলাধার চক্রে কাজ করা শুরু হয়েছিল। তারপর এবার সেখান থেকে আমি মূলাধার চক্রেই কাজ করছি আর কি, প্রায় 3 সপ্তাহ হলো। এবং তাতে করে আরেকটা জিনিস যেটা মূলাধার চক্রে বলা হয়, কাজ করলে স্টেবিলিটি আসে এবং অ্যাবান্ডান্স আসে, মানে লাইফে কি বলবো, প্রাচুর্য, সম্পত্তি, ধন সম্পত্তি, সমৃদ্ধি আসে। আমার অনেক দিন ধরেই আমি কাজ করছি, হিলিংয়ের ওপর কাজ করছি বা মেডিটেশনের উপর কাজ করছি, থেরাপির ওপর কাজ করেছি। মানে আমি থেরাপি করতে জানি, আমি কয়েকজনকে করেছি, তারা বেশ উপকৃত হয়েছে। আমি নিজের ক্ষেত্রেও আমি থেরাপির দ্বারা অনেকবার উপকৃত হয়েছি। একটু আগে বললাম যে দাঁতের ক্ষেত্রে। তো এখন আমার কেরিয়ার স্টার্ট হচ্ছিল না কিছুতেই। এখনও যে কেরিয়ার স্টার্ট হয়েছে এমন নয়। এইবার মূলাধার চক্রে কাজ করার পর আমি একটা জিনিস খেয়াল করলাম, আমার ডেলি রুটিনের মধ্যে অনেক পরিবর্তন এসছে। আমার যে স্নান খাওয়া দাওয়া করার যে একটা অনিয়ম ছিল, 3টেও বেজে যেত, সেইগুলো অনেকটা কেটেছে। আমার চুল পড়া কমেছে, আগে ভালো চুল পড়তো। খিদে বেড়েছে, আগে ভাতের পাতে বসলেই মনে হতো যে এত ভাত খাবো না, রোজ ভাত তুলতাম। এইবার সেই বিষয়গুলো আমার অনেকটা কেটেছে। আরও অনেক সিমটম আছে, তবে একটা জিনিস আমি খেয়াল করলাম যে আজকে যে কারণের জন্য ভিডিওটা করছি, আমার রিলস দেখার অভ্যেস আছে। এবার দেখতে শুরু করলে মোটামুটি ঘন্টা দুয়েক যে কীভাবে কেটে যায় ওরকম। তারপরে যেটা হয় একটা হতাশা আসে। এখন ফোন নিয়ে বসলেই আমার অস্বস্তি হচ্ছে, মানে আমি রিলস দেখতে পারছি না আর কি। মনে হচ্ছে যে আমার সময়টাকে অন্য প্রফিটেবল কিছুতে ইনভেস্ট করা উচিত। আমি যে এক্সপেরিমেন্টগুলো করছি সেই এক্সপেরিমেন্টের উপরে কাজ করা উচিত। এই পর্যন্ত। আর ভবিষ্যতে দেখা যাক মূলাধার চক্রে কাজ করার যে কী কী সিমটমগুলো আমি পরপর দেবো। আমি ডায়েরিতে লিখেছি, নোট করছি, যেগুলো এখন মাথায় আসলো সেগুলো বললাম চট করে। এনার্জি রাইজ আপ হয়েছে, ঘুম ডিপ হচ্ছে, অনেকদিন পর ভিডিও করছি, 5 মিনিটের ভিডিও করলাম অনেকদিন পর, বড় ভিডিও। তো দেখা যাক আগে কি হয়। জয় শিব।